প্রথমেই বলি, মাননীয় তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি যে এসএলএসটির নতুন যেটা করেছিল সেটা বেশ ভালোই করেছিল, কারণ যারা সত্যি সত্যি পড়াশোনা করবে, পরিশ্রম করবে, জ্ঞান যাদের আছে তারা চাকরি পাবে, মানে পাশ করবে। একটা প্রিলি ছিল, তারপরে 50 নম্বরের ইংরাজি, 50 নম্বরের বাংলা ছিল, তারপরে সাবজেক্ট ছিল এবং তারপরেই যে একেবারে পুরোপুরিভাবে ইন্টারভিউটা তুলে দিয়েছিলেন এবং পদ্ধতিটা বেশ আমার অন্তত ভালো লেগেছিল। এখন তার ওই সিলেবাসের উপরে কিন্তু যে মিডিয়াম ছিল সাঁওতাল মিডিয়ামে কিন্তু পরীক্ষা নেওয়া হয়েছিল, যদিও সে পরীক্ষার মধ্যে নানা রকমের বিতর্ক হয়েছে এবং দুর্নীতি ধরা পড়েছে। এখন শিক্ষা দপ্তর, স্কুল সার্ভিস কমিশন নতুন একটি মানে পদ্ধতি করেছে, যে পদ্ধতি দুভাগে ভাগ করেছে। প্রথম কথা কি, যে আগে ছিল 55 নম্বরের এমসিকিউ সাবজেক্ট এবং 35 নম্বরের একাডেমিক আর 10 নম্বরের ইন্টারভিউ, এটা ছিল। তাহলে দেখা যাচ্ছে যে 55 আর 35 যোগ করলে একাডেমিক যেহেতু উঠেই গেছে, তুলেই দিয়েছে আগে, সুতরাং 55 আর 35 করলে 90 নাম্বার। তাহলে 90 নাম্বার একটা সাবজেক্টের সম্ভাবনা দিয়েছে এবং 10 নম্বরের ইন্টারভিউ দিয়েছে। এটা একটা গেল। আমি এটা নবম, দশম, একাদশ, দ্বাদশের কথা বলছি। আরেকটা দিয়েছে যে এক্সট্রা 100 নম্বরের প্রিলি দিয়েছে, যার মধ্যে ইংরাজি, অঙ্ক বা জিকে এবং কিছু মানে শিক্ষাগত সক্ষমতার উপরে প্রশ্ন আর কি, মানে ক্লাসরুম টিচিংয়ের উপরে। এই দুরকম ধরনের খসড়া মানে শিক্ষা দপ্তরে জমা দিয়েছে। এখন সেটা কোনটা ঠিক করে সেটাই কিন্তু এবারে শিক্ষা দপ্তরের ব্যাপার, করেই তারপরে কিন্তু বিজ্ঞপ্তিটা দেবে। এদিকে গ্রুপ সিডি যেটা ছিল, গ্রুপ সিডির প্রথমে কম কম নাম্বারের একটা প্রিলি ছিল, তারপরে কিন্তু ডেসক্রিপটিভ ছিল, মানে ডেসক্রিপটিভ বেশ ছিল, তার ফলেই যে তখন খাতা দেখতেও দেরি হয়েছিল। কিন্তু এইবারে যেহেতু খুব দ্রুত রেজাল্ট বার করতে হবে, অর্থাৎ মে মাসের যদি বিজ্ঞপ্তি বার হয় তাহলে হাতে 2-3 মাসের মধ্যে পড়ার জন্য সময় দিতে হবে, তারপরে তো পরীক্ষা করাবে, পরীক্ষা করালে রেজাল্ট বার করতে হবে এবং তারপরে সেটার ইন্টারভিউয়ের পদ্ধতি রাখে কি রাখে না সেটা এখন তো বলতে পারছি না, একটাতে রেখেছে আর একটাতে রাখেনি। যে সুতরাং মানে স্বচ্ছতার জন্য এটা বলছে। দেখুন, যেটা শুনছি শিক্ষা দপ্তরের বিশেষ সূত্র মারফত সেটাই আপনাদের সামনে বলছি।
এবং পরীক্ষা দিয়ে আসার 7-8 দিনের মধ্যে, হায়েস্ট বলছে 15 দিনের মধ্যে আপনারা কিন্তু সেই উত্তরপত্রটা দেখতে পাবেন। সেখানে সিরিজ অনুযায়ী ABCDE series অনুযায়ী উত্তরপত্র দেখতে পাবেন। তারপরে ওরা উত্তরপত্রটা প্রকাশ করে দেবে, মানে তারপর রেজাল্ট প্রকাশ করে দিল। উত্তরপত্র যেই দিয়ে দিল তখন আপনারা বুঝতে পারলেন কোনটা ঠিক কোনটা বেঠিক। তারপরে একটা সময় দেবে, সেই সময়ের মধ্যে আপনারা সেখানে অ্যাপ্লিকেশান করতে পারেন, এটা ঠিক না ওটা বেঠিক না, সেগুলো পর্যালোচনা করে দেখার পরে তারপরে অন্তিম রেজাল্টটা বার করবে। এবং এইটাই হচ্ছে কে প্রাথমিকভাবে স্কুল সার্ভিস কমিশন শিক্ষা দপ্তরের কাছে জমা দিয়েছে। এখন শিক্ষা দপ্তর সেটা কি করে সেটা ভবিষ্যৎ বলবে। সুতরাং মে মাসের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের।